Ate nanti, amago nonti. উঠবা বিছানায় তো?
হ্যাঁ।
স্নান করেছ? No, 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 no.
নাতি তুলে দিয়েছে, ছেলে শুইয়ে দিচ্ছে।
আস্তে, এগুলো ধরতে নেই। হাত কাটিস? হাত কাটি ফেলো তুমি?
হ্যাঁ।
নখ কাটতে। মা, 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 আমার মা, মা গো। ও মা, बैठो। बैठो বাবা, बैठो বাবা।
বাবা তোমার?
আমার মা বাবা দুটোই বলো।
হ্যাঁ।
তুমি তো আমার মা বাবা দুটোই তো।
কেন, তোমার তো মেয়ে নেই?
আমার তো মা।
এই তো ভগবান, এই তো মেয়ে বানিয়ে দিয়েছে, দেখছো না?
আমার মা বাবা দুটোই তুমি।
হ্যাঁ।
তাই না মা?
কে বলে ভগবান নেই?
তোমার কিছু হলে আমি কি হবো? অনাথ হয়ে যাবো তো? হ্যাঁ, তাহলে কি তুমি নেই, বাবা নেই, তাহলে কি হলাম আমি? অনাথ হলাম তো।
বলে আমরা চিরকাল থাকবো, তাই তো মা?
মন্টু, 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 মন্টু।
বাবা ঠিক ওপর থেকে দেখছে, আশীর্বাদ করছে। মা বাবা চিরকাল থাকে, মরে গিয়েও থাকে ছেলে মেয়ের পাশে।
থাকে? তুমি আমার কাছে থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে তো।